জি বাংলার মেগা সিরিয়াল জোয়ার ভাটা এখন যেন একেবারে জমে উঠেছে। নিশার সাহসী আর আত্মবিশ্বাসী রূপ, সিদ্ধার্থের প্রাণবন্ত ও আবেগময় চরিত্র আর উজির মিষ্টি টানপোড়েনে ভরা আবেগ সব মিলিয়ে গল্প এখন এক নতুন মোড় নিয়েছে। দুই বোনের সম্পর্ক, প্রেম আর জীবনের লড়াই যেন দর্শকের মনকে বেঁধে রেখেছে টেলিভিশনের পর্দায়। প্রতিটি এপিসোডে বাড়ছে উত্তেজনা, কে পাবে ভালোবাসা, কে জিতবে বিশ্বাস আর কে হার মানবে নিয়তির খেলায়। এই ত্রিমুখী টানপোড়েনেই দর্শকরা পাচ্ছেন এক অন্যরকম আবেগের ঢেউ, ঠিক যেমন জোয়ার ভাটা। দর্শক বন্ধুরা, জোয়ার ভাটার এই টানপোড়েনের গল্পে কার জেতা আর কার হার তার সময়ই বলবে। তবে একটা কথা নিশ্চিত, নিশা, সিদ্ধার্থ আর উজির আবেগমাখা যাত্রা আমাদের সবাইকে ছুঁয়ে যাবে। যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, সামনে আরও অনেক চমক নিয়ে আসছি, তাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হবে নতুন গল্পে নতুন মোড়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জি বাংলার মেগা সিরিয়াল জোয়ার ভাটা এখন যেন একেবারে জমে উঠেছে। নিশার সাহসী আর আত্মবিশ্বাসী রূপ, সিদ্ধার্থের প্রাণবন্ত ও আবেগময় চরিত্র আর উজির মিষ্টি টানপোড়েনে ভরা আবেগ সব মিলিয়ে গল্প এখন এক নতুন মোড় নিয়েছে। দুই বোনের সম্পর্ক, প্রেম আর জীবনের লড়াই যেন দর্শকের মনকে বেঁধে রেখেছে টেলিভিশনের পর্দায়। প্রতিটি এপিসোডে বাড়ছে উত্তেজনা, কে পাবে ভালোবাসা, কে জিতবে বিশ্বাস আর কে হার মানবে নিয়তির খেলায়। এই ত্রিমুখী টানপোড়েনেই দর্শকরা পাচ্ছেন এক অন্যরকম আবেগের ঢেউ, ঠিক যেমন জোয়ার ভাটা। দর্শক বন্ধুরা, জোয়ার ভাটার এই টানপোড়েনের গল্পে কার জেতা আর কার হার তার সময়ই বলবে। তবে একটা কথা নিশ্চিত, নিশা, সিদ্ধার্থ আর উজির আবেগমাখা যাত্রা আমাদের সবাইকে ছুঁয়ে যাবে। যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, সামনে আরও অনেক চমক নিয়ে আসছি, তাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হবে নতুন গল্পে নতুন মোড়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।